আমি প্রথমেই এই সভায় উপস্থিত ঋত্বিক দাদারা, ঠাকুরের কর্মী দাদারা, দাদারা ও মায়েরা, তাদের প্রতি প্রত্যেককেই আমার রাজ জয়গুরু শ্রদ্ধা ভক্তি ও প্রণাম জানাচ্ছি। শ্রদ্ধেয় অপুদা আমার সম্পর্কে যা বললেন আমি লজ্জিত বোধ করছি। যাই হোক, সত্যিই আমি ভুলে গেছিলাম। অপুদা আমাকে একটা সংকট থেকে রক্ষা করলেন। আপনাদের এখানে আসতে পেরেছি বাগনানে। দীক্ষাও হয়েছে, পাঁচটি দীক্ষা ঠাকুরের সৎনামে দিয়েছি। তো প্রথম কথা আমি বলি, সময় খুব কম। যীশু খ্রিস্ট বলতেন, অপ্রতুল শস্য, শস্য পর্যাপ্ত কিন্তু অপ্রতুল শ্রমিক, এদেরকে পাঠাও শস্য আহরণ করতে। তা আমরা এই সবাই এসেছি শস্য আহরণ করার জন্য। আর একটা কথা যীশু খ্রিস্ট বলতেন, বলতেন বীজ ছিটিয়ে যাচ্ছ তোমরা, কোনোটা গর্তে পড়ছে, কোনোটা পাখি খেয়ে যাচ্ছে, কোনোটা জলে পড়ছে, অঙ্কুরিত হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। যেগুলো বীজ, যে বীজ গাছ হয়ে উঠল তাদের পরিচর্যা করো। কিন্তু বর্তমানে যে বীজগুলো হারিয়ে গেছে সেই বীজগুলোকেও আহরণ করার জন্য ডিপি ওয়ার্কস হচ্ছে। আমি ডিপি ওয়ার্কস সম্পর্কে একটু কথা বলছি। আমার পরম পূজনীয় অবিনবাবুর ছবি রয়েছে সামনেই, যিনি প্রধান পুরোহিত হয়ে ডিপি ওয়ার্কসের কাজ এগিয়ে নিয়ে চলেছেন, যাতে এই হারিয়ে যাওয়া মেষ শাবক আবার ফিরে আসে। গল্প করার প্রচুর আছে ঠাকুরের উপাদান, আমি সেদিকে যাব না বিশেষ, একটা শুধু বলি। যখন ঠাকুর দেওঘরে ছিলেন তখন শ্রদ্ধেয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যিনি ঋত্বিক আচার্য ছিলেন, হাউজারম্যান ইত্যাদি ইত্যাদি অনেক মানুষকে টিম করে দিয়ে বাইরে পাঠাতেন। মেদিনীপুরে এসেছিলেন তারা, এবং মাসাধিককাল তখন ঋত্বিকরা এসে, কর্মীরা এসে কাঁধে বেডিং বয়ে পরিশ্রম করে বহু মানুষকে যাজিত করে দীক্ষা দিতেন। তারা মেদিনীপুরে এক মাস থেকে নানা সৎসঙ্গ করে ঠাকুরের কাছে গিয়ে উৎসাহিত হয়ে বললেন, ঠাকুর 500 জনের দীক্ষা হয়েছে ওই গ্রামগুলোতে, 500 জনের মতো দীক্ষা হয়েছে। ঠাকুর উৎসাহিত বোধ করলেন, এই তো চাই। পরের বছর আবার সেই গ্রামে পাঠালেন সেই টিমটাকেই। তারা ফিরে এসে বলল, ঠাকুর ও কেউ আপনার ইষ্টভীতি করে না, আর আপনার কোনো চর্চাও করে না, সব শেষ হয়ে গেছে। ঠাকুর বললেন, সেই জন্য তো আমি বলি যে এক ফেবের মতো সবার পিছনে লেগে থাকতে হয়, যাতে তারা হারিয়ে না যায়। ঠাকুর সেই সঙ্গে বললেন, সাধারণ মানুষ মোবাইল মোটাইল নয়। মোবাইল শব্দ হচ্ছে যাকে ঠেলে চালানো হয় শক্তি দিয়ে, সে হচ্ছে মোবাইল। আর মোটাইল হচ্ছে যা নিজে নিজেই চলতে পারে। মানুষ মোবাইল, মোটাইল নয়। মোটাইল শব্দটা বায়োলজিতে খুব ইউজ হয়, সেদিকে আমি যাচ্ছি না বিশেষ বিশদ ব্যাখ্যায়। তো এই যে মানুষ মোবাইল মোটাইল নয়, তাই তারা ভুলে যায়, তার জন্যে তাদের পিছনেই আমাদের লেগে থাকতে হবে। এই কাজ চলছে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, এই সৎসঙ্গে যেখানেই যাচ্ছি, আমার অভিজ্ঞতা দিয়ে বলছি যে মায়েদের সংখ্যাই বেশি, দাদাদের নেই। অন্তত দাদাদের আমি সভাস্থলে খুঁজে পাই না, তারা বাইরে বেড়ার ধারে দাঁড়িয়ে থাকে। ঠাকুর কিন্তু বলেছেন মায়েরা চলবে স্বামীর পানে আর পুরুষ চলবে ইষ্ট টানে। এ তো দেখছি উল্টো হয়ে গেছে, মায়েরা চলবে ইষ্ট টানে আর স্বামীরা চলবেন স্ত্রীর টানে। ঘর আগলাচ্ছে, নাহলে আসে না কেন? মায়েরা অনেকে এসেছেন, আমি সমালোচনা করছি না, ঠাকুরের কথা দিয়ে বলছি। এখন যুবক গোষ্ঠীকে চাইছেন বর্তমান আচার্যদেব। এ নিয়ে আমার আচার্যদেবের, বর্তমান আচার্যদেবের সঙ্গে অনেক কথা হয়েছিল 20 বছর আগে। তিনি বলেছিলেন যে সাধারণত দেখুন, আপনারা যারা বয়স্ক হয়েছেন স্বাভাবিক নিয়মেই তো একদিন নিষ্ক্রান্ত হয়ে যাবেন, প্রকৃতির নিয়মেই। কিন্তু যদি আধুনিক যারা বর্তমান প্রজন্ম তাদেরকে যদি না আনা যায়, তাহলে তো ঠাকুরের এই ভাবধারা প্রচারিত হবে না, দীর্ঘস্থায়ী হবে না। 10,000 বছরের তিনি স্বপ্ন দেখেছিলেন, বলে গেছেন, কল্পনা করে গেছেন, আশীর্বাদ করে গেছেন, তিনি 10,000 বছর থাকবেন, আসতে হবে না তাকে।
আমি বলেছিলাম এই বর্তমান প্রজন্ম 20 বছর আগে, মাইন্ড that, আমি তখন চাকরিতে ছিলাম, 67-এর বাড়িতে বলেছিলেন। তো তিনি বলেছেন, আমি বলেছিলাম বর্তমান প্রজন্ম বহুদূর চাকাটা তো গড়িয়ে গেছে, এরা আমাদের কথা শুনবে না দাদা, এদের চিনতে পারি না, একটা জেনারেশন গ্যাপ হয়ে গেছে আমাদের সাথে। তখন বললেন বর্তমান প্রজন্মের যে ইয়াং ছেলেরা আছে তারা আপনার কথা শুনবে কেন? আপনারা শুনেছেন, এখন মোবাইল আছে, ঠাকুরের কথা মোবাইল থেকে শুনবে, মোবাইল থেকে জানবে, কম্পিউটার থেকে জানবে। আমি তখন আচার্যদেবকে সবিনয়ে বলেছিলাম নত হয়ে যে মোবাইল থেকে তারা শুনতে পারে, কিন্তু ভালোবাসাটা আমার কাছ থেকে কি করে পাবে তারা? কথার সঙ্গে যে ভালোবাসা জড়িত থাকে, ঠাকুরকে নিয়ে যে প্রেম জড়িত থাকে, প্রতিটি চক্ষু থেকে আরম্ভ করে অঙ্গ সঞ্চালনের মধ্যে যে তার ভাব ও গম্ভীর অবস্থাটা তৈরি হয়, তৈরি করে দিতে পারে, সেটা তো মোবাইলের দিয়ে হবে না দাদা। তার উত্তর আমি পাইনি, 20 বছর আগের কথা বলছি। আবার আমি জিজ্ঞাসা করব তাকে বর্তমানে। আমি এবারও বললাম, হ্যাঁ সরি, এইবারে যখন আমি গিয়েছিলাম এই সেই একই জেনারেশন গ্যাপ বললাম। তিনি বললেন জেনারেশন গ্যাপ হোক, আপনি চেষ্টা করে যান। তো চেষ্টা করব কোথায়? ইয়াং ছেলেরা কই নেই, ছিল বোধ হয়, কিন্তু ওই আহা নাচে নাচে আউয়া আউয়া, এই যে ব্যাপার, একটা উন্মাদনা যেটা প্রভূতভাবে রাজনৈতিক নেতাদের থেকে আরম্ভ করে বহু অনুষ্ঠানের মধ্যে যেখানে যেখানে একটা বিপ্লব সৃষ্টি করছে, সেই বিপ্লবের মধ্যে হারিয়ে যাব না তো? আমার পূর্ব বক্তা যেটা বললেন, বক্তা বললেন, আমাদের তো দেখতে হবে না, আমরা বয়স্ক লোক, আমাদের জন্য ভাবতে হবে না, আমরা চলে যাব, রাস্তা খালি করে দিয়ে যাব, ঘর খালি করে দিয়ে যাব আমরা। কিন্তু বর্তমান প্রজন্ম কি চায়? ঠাকুরের বই পড়ে, ঠাকুরের কথা বলে, ঠাকুর সম্পর্কে ভাবে, মায়েরা কি তাদেরকে ভাবাচ্ছেন? এবার আমি কয়েকটা কথা বলি আমার জীবনের কথা দিয়ে। আমি একটু ধাড়ি অবস্থাতেই দীক্ষা নিয়েছিলাম আইপিএস করার পরে, 30 বছর বয়সে।
আমার বইয়ের মধ্যে উল্লেখ যদিও আছে, কিন্তু আমার মনে হলো যে স্বস্তইনি না নিলে দীক্ষা যে সার্কিটটা কমপ্লিট হবে না। আমি যা চাইছি ঠাকুরকে, আমার ভালো লাগছে না। তখন শ্রী শ্রী পিতৃদেব ছিলেন, যে আপনারা যাকে বরদা বলেন, নাটমণ্ডপে, বড় নাটমণ্ডপে তখন তিনি বসতেন। আমি তার চরণতলে বসলাম, আমি স্বস্তনি নিতে চাই। নিয়ে নাও, আমি পুলিশের চাকরি করি, আমাকে নিরামিষ খাওয়া আমার চলে না। আমি বহু জায়গায় খেতে হয়, হেললি দিল্লি যেতে হয়। নিরামিষের মতন এখনকার মতন প্রচলন ছিল না, দোকানেও পাওয়া যেত না। আজ থেকে আমি 50 বছর, 45-50 বছর আগের কথা বলছি। বাবা বললেন, হ্যাঁ তুমি গোড়া হবে কেন? তোমার পেটে মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম না গেলেই হলো, তুমি গোড়া হবে কেন? খাবে তুমি যেখানে খুশি করে। তিনি তার ছেলের একটা গল্প করেছিলেন, এটা অনেকেই জানেন। অদ্ভুত ব্যাপার, আমি ফায়ারিং প্র্যাকটিস করার জন্য পরীক্ষা নিতে গেছি। ব্যাটালিয়নের ফায়ারিং প্র্যাকটিস হয়, ফায়ারিং রেঞ্জ আছে, পুলিশ গুলি প্র্যাকটিস করে, এখন করে না, এখন করে। এখন গুলি চালালে মাথায় লাগে, আমাদের সময় তা ছিল না। তো যার জন্য আমাদের রেগুলার বছরে দুবার করে ফোর্সকে গুলি, রাইফেলের গুলি চালিয়ে তাদের পরীক্ষা নেওয়া হতো। ফেল করলে তাদের সার্ভিস বুকে লিখে দেওয়া হতো, তাকে ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হতো। আবার সে পরীক্ষা নিতে গেছি, আমার স্ত্রী বলছে যে তুমি খাবে কি? আজ না হয় খাবো না, আজকে কি হবে। কৃষ্ণনগর রেঞ্জে গিয়েছিলাম চুঁচুড়ার থেকে, গাড়ি করে এলাম পেরিয়ে এসে পরে, কিন্তু মনের মধ্যে মনে হচ্ছে খাওয়াটা তো ছাড়তে পারিনি। একটা হোটেলে ঢুকলাম, দেখলাম সেখানে এন্তার মাংস খাচ্ছে, মাছ খাচ্ছে, এ খাচ্ছে। আমি বললাম, আপনার এখানে নিরামিষ খাবার তৈরি হয়? আমার মুখের দিকে তাকালো, তাকিয়ে, সময় সংক্ষিপ্ত তো আমি ঠিক বেশি বলতে পারছি না, যাই হোক, তাকিয়ে বলল, আপনি কখন খাবেন? তখন বেলা 10টা 11টা বাজে। আমি বললাম, আমি 1:30 2টোর মধ্যে এসে যাব। বলে ঠিক আছে, আপনি 1:30 2টোর মধ্যে এসে যান। আমি মিডলে যে লাঞ্চ পিরিয়ড ছিল, সেই পিরিয়ডে আমি চলে এলাম ওর দোকানে। এসে দেখি তখনও মাংস খাচ্ছে টেবিলে টেবিলে। আমি বসে আছি, উনি আমাকে আলাদা করে চেয়ারে বসালেন, সবাইকে বের করে দিলেন খাওয়া হয়ে যাওয়ার পরে। পুরো টেবিলগুলো সাবান জল দিয়ে ধুলেন, ধোয়ার পরে দুটো বড় বড় টিফিন ক্যারিয়ার করে লোক পাঠালেন বাড়িতে, এলো খাবার। এসে কাঁসার থালায় সুন্দর করে যে খাবার পরিবেশনের বাসমতি চালের ভাত, মানে 8 থেকে 10 রকমের সবজি, পায়েস টায়েস দিয়ে চাটনি করে খাওয়ালেন, ঘিটি দিয়ে। আমি খাচ্ছি আর ভাবছি এ কিরকম হোটেল ওলা যে নিরামিষ খেতে চাওয়ার জন্য এত। তারপর আমি পয়সা দিতে যাচ্ছি খাওয়া হওয়ার পরে, আমি তখন কিন্তু ভাবছি ঠাকুর পাঠিয়েছেন, আমি যেন অমৃত খাচ্ছি, আমি যেন প্রসাদ খাচ্ছি মনে হচ্ছে। আমার মধ্যে তখন একটা ভাব সৃষ্টি হয়ে গেছে। তার আগে আমি সমালোচিত হয়েছি, যখন ডিজি ফিজি আইজি টাইজি মন্ত্রী টন্ত্রী নিয়ে হয়েছে, খাবার হয়েছে, আমি শুধু একটা রুটি পাউরুটি শেখা খেয়ে কাটিয়েছি তাদের সামনে, তারা সমালোচনা করেছে, এরকম বেশ বার করে কেটেছে। আমি ইলিশ মাছ খেতে ভালোবাসতাম, গলদা চিংড়ি খেতে ভালোবাসতাম, সেই রকম তারা খাচ্ছে আমার সামনে বসে, আর আমি শুকনো পাউরুটি চিবোচ্ছি। ঠাকুরের বোধহয় সহ্য হয়নি, তাই কৃষ্ণনগরে নিয়ে গিয়ে একটা হোটেলওয়ালার কাছে আমাকে বললেন। আমি বললাম আচ্ছা একটা কথা, পয়সা দিলেন, কি পয়সা দেবো নেবো আপনার কাছে, আপনি দেন এই আমাদের 1 টাকা 1.5 টাকা নাকি এরকম একটা নিলেন। বলে 1.5 টাকায় আপনি এত খাবার দিয়েছেন, তাহলে নিরামিষ খেতে যারা আসবে তারা আপনি তো এরকম করবেন সবার জন্যে। না তাই হয় নাকি, আমি কি সবাইকে এরকম খাওয়াতে পারবো? তখন তাহলে আমাকে খাওয়ালেন কেন? উত্তরে তিনি বললেন যে আপনাকে দেখেই আমার মনে হলো আপনি কোনো একটা ব্রত ট্রত করেছেন, সেই ব্রতের জন্য আমার কাছে এসেছেন, আপনার খাওয়ার ইচ্ছে হয়েছে, আমার মনে হলো আপনাকে খাইয়ে আমি ধন্য হব। বাড়িতে খবর পাঠালাম, আমার বিধবা মা আছে, তিনি সমস্ত রান্না বান্না করে আমার কাছে পাঠিয়েছেন, আমি তা আপনাকে খাওয়ালাম। কি করে হয় আমি জানি না, আপনারা পরীক্ষা করে দেখতে পারেন কি করে হয় আমি জানি না। কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়। আপনি ইয়ে দেখেছেন যে সার্কাসে যে ট্র্যাপিজের খেলা হয়, একটা বার থেকে আর একটা বারে এক বাদুড় ছোড়া হয়, একজন ঝুলে থাকে, একজনকে দুজন, আর এধার থেকে যে পরে ও যে ঝাঁপিয়ে পড়ে সে ধরে নেয়। যে লোকটা এই ট্রাপিজের বারটা ছেড়ে দিল, ঝাঁপিয়ে পড়ল শূন্যে, হাতটা বাড়িয়ে দিল, পড়তে আমি দেখিনি কখনো কোনোদিন, ও যদিও নিচে জাল পাতা থাকে, পড়েনি। ঝাঁপাতে হবে, শূন্যে ঝাঁপ দিতে হবে, এইটুকু বিশ্বাসে যে হাত বাড়িয়ে আছে সে আমাকে ধরে নেবেই। তাই তো দেখলাম সার্কাসে।
আমি দীক্ষার এক বছরের মধ্যে আমি এসডিপিও কান্দি হয়ে গেলাম মুর্শিদাবাদের। এইগুলো গল্পগুলো তো আরো তো বক্তা আছেন। কান্দিতে আমি, কান্দি বলে একটা মহকুমা আছে মুর্শিদাবাদ জেলায়, খুব রুরাল। তখন রাস্তাঘাট ছিল না, চারটি মাত্র থানা ছিল। সড়ক থেকে নেমেই হাঁটতে হতো 10 মাইল 20 মাইল। তো শ্রী শ্রী পিতৃদেব, আপনারা যাকে বড়দা বলেন, আমি বাবা বলতাম, বাবা হারিয়ে গেছিলাম তার কাছে, পিতৃস্নেহ পেয়েছিলাম প্রথম দর্শনেই। পিতার স্নেহ, মাতার স্নেহ, পিতা এবং মাতাকে জয়েন করেন যদি, তাকে বলে পিতরৌ সংস্কৃততে। পিতরৌ, মা বাবা সম্মিলিতভাবে পিতরৌ। সেই পিতরয়ের ভালোবাসা দেখেছিলাম, দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। আর আমাকে ফিরতে হয়নি দাঁড়ে দাঁড়িয়ে। রবীন্দ্রনাথের একটা গান আছে না, রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন আশা করি। রূপ মানে কি? এই রূপের জগৎ আমরা। অরূপ মানে কি? যার কোনো রূপ নেই, ঈশ্বর। রবীন্দ্রনাথ গানটা লিখেছেন এইভাবে, রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন আশা করি, ঘাটে ঘাটে ফিরবো না আর ভাসিয়ে আমার ভাঙা তরী। এই ভাঙা তরী ভাসিয়ে আমি ঘাটে ঘাটে আর ঘুরবো না, অরূপ রতনের আশা করেছি আমি। এই রূপসাগরে থেকেই আমি অরূপ রতনের আশা করেছি। যাই হোক, আমার গল্পটা বলি, আমার জীবনের গল্প। শ্রী শ্রী পিতৃদেব পুরীতে ছিলেন, আমি গেছি পুরীতে। তখন এক বছর মাত্র আমার দীক্ষা হয়েছে। একটা উৎসব করতে বললেন তিনি কান্দিতে। সেখানে কেউ গুরু ভাই তেমন নেই, যারাও আছে তারা অন্য দিকের বিরোধী, ঠাকুর সম্পর্কে তাদের ধারণা আলাদা। যাই হোক, তার মধ্যে আমি পড়িনি, সৌভাগ্য। তো উৎসবটা হলো, টাকা নেই, পয়সা নেই, গুরু ভাই নেই। আমরা 1000 2000 টাকা করে 4-5 জন মিলে উৎসবটা করলাম, ধার দেনা করে। উৎসবটা শেষ হলো, কে কোথায় ছিল জানি না, ঢোল মানে খোল করতাল বাজিয়ে বহরমপুরের ওপার থেকে এদিক থেকে ওন দিক থেকে সব এসে হাজির হয়েছে ওই উৎসবে। গ্রীষ্মকাল, মে মাস, আমি দাঁড়িয়ে আছি একটা কোণে, আর আমার হাতে টাকা দিয়ে যাচ্ছে। চেনে না, জানে না।
দেখা গেল উৎসব শেষে যা খরচা হয়েছে তার সম্পূর্ণভাবেই সেই টাকাটা উঠে গেছে, এক পয়সাও বেশি হয়নি, এক পয়সাও কম হয়নি, সব ধার দেনা মিটে গেছে। আমি ভাবলাম তোমার একই লীলা, একই লীলা তব। যাই হোক, উৎসব করার পরে আমার নামে দরখাস্ত পড়ল, আমি নাকি হরিবোল করি, সৎসঙ্গ করে জয় রাধে রাধে করছি। একটা এসডিপিও পুলিশ অফিসার জয় রাধে রাধে করছে, একে দিয়ে কি হবে এই পুলিশ নিয়ে? এ কঠিন তো তপস্যা। দরখাস্ত, আমি নাকি উৎসব করেছি। ডিএম আর এসপি আমাকে ডেকে পাঠালো। আমি সেখানে গেলাম, এসপির ঘরেই ডিএম এসেছিলেন। তাদের নামগুলো আমি করছি না, তারা এখনো জীবিত আছেন, এখানেই আছেন, কলকাতাতেই আছেন। ডিএম তো অন্তত আছেন, আমি জানি, তারা বিখ্যাত লোক, তিনি চিফ সেক্রেটারি হয়ে রিটায়ার করেছিলেন। ডিএম কিছু বলছেন না আমাকে, কিন্তু এসপি বলছেন তুমি এই উৎসব করেছো? আমি করিনি, আমার গুরু ভাইরা করেছে। আরে তুমি ছিলে কি না? হ্যাঁ ছিলাম। তুমি আমার কাছে ছুটি নিয়েছিলে? বললাম না, ছুটি তো দরকার নেই, আমার বাড়ির পাশেই তো, রবিবার। আরে পুলিশের কি রবিবার শনিবার আছে, তুমি ছুটি নিতে পারো না? ধমকাচ্ছে। তোমার নামে এই দরখাস্ত এসছে, তোমার ভিজিলেন্স হতে পারে, তুমি মাইক ভাড়া করেছো, অমুক করেছো, তমুক করেছো। আমি আপনাকে যে অভিযোগগুলো দেওয়া হয়েছে আপনি যথাযথ তদন্ত করুন। তারপরেও যখন আমি বলে যাচ্ছে, তখন আমি একটা কথা বললাম, উঠে দাঁড়িয়ে বললাম, স্যার আমি বিশেষ বিনীতভাবে বলছি, আমার কাছে দুটো অপশন আছে, একটা জীবন আর একটা জীবিকা। যে জীবিকার জন্য আপনি আমাকে ধমকাচ্ছেন, আর এই জীবিকাটা আমি নিয়েছি আমার জীবনকে রক্ষা করার জন্যে, খাওয়া পড়ার জন্যে। যদি এমন সংঘাত হয়, জীবনকে বাঁচাতে গিয়ে যদি জীবিকাটা ছাড়তে হয়, যদি এমন কন্ট্রাডিকশন হয় আমার জীবনে, আমি জীবনকেই রাখবো, ঠাকুরই আমার জীবন, আমার যা হয় হবে, আমার যা হয় হবে। তখন ডিএম বলছে, এই ওকে কিছু বলো না, বলো না। আমি কেঁদে ফেলেছি বলতে বলতে। তারপর রবীন্দ্রনাথের একটা গান মনে পড়ে গেল, আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়, আমি তার পানে পথ চেয়ে আছি, পথে যেজন ভাষায়, তারে যায় না দেখা, যায় যে দেখে, ভালোবাসে আড়াল থেকে। আমার মন মজেছে সেই গভীরের গোপন ভালোবাসায়, সেই গভীরের গোপন ভালোবাসা আছে। ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবো না। তার গোপন ভালোবাসা আমার এই সুদীর্ঘ জীবনে পরিপূর্ণ করে দিয়েছেন আমার সমস্ত অভাব। কি চাইবেন তার কাছে? তিনি তো দিয়েই রেখেছেন। তুমি আমাকে জড়াবে কোথা? তোমাকে তো আমি জড়িয়েই রেখেছি, ঠাকুরের বাণীতে আছে। তুমি শুধু জড়াও, আমি তো তোমাকে জড়িয়ে রেখেছি। আমি যখন তর্ক করেছিলাম যে আমাকে দেওঘর থেকে সৎসঙ্গ থেকে যদি আচার্যদেব না ডাকেন আমি যাব না, একটা বাণীতে পড়লাম তিনি তো সবসময় ডাক দিয়েই রেখেছেন, তুমি শুনতে চাও না বলেই যাচ্ছ না, তিনি তো ডাক দিয়ে রেখেছেন। আমরা সুখ চাই। রবীন্দ্রনাথের গানের মধ্যে আছে, সুখের মাঝে তোমায় দেখেছি, দুঃখে তোমায় পেয়েছি প্রাণ ভরে। সুখের মাঝে আমরা তাকে দেখতে পাবো, দর্শন করে আসবেন। যখন দুঃখে যাবেন না তার কাছে, কষ্টে যাবেন না তার কাছে, অন্তরের বেদনা নিয়ে যখন যাবেন না তার কাছে, তাকে প্রাণ ভরে পাবেন। দুঃখ পেতে হবে, ভয় পাবো না। এই গানের মধ্যেই আছে, আজ তো আমি ভয় করি না আর, লীলা যদি ফুরায় হেতাকার, মানে আমার লীলা, আমি যদি হারিয়ে যাই, শেষ হয়ে যাই যদি, আজ তো আমি ভয় করি না আর, লীলা যদি ফুরায় হেতাকার, নতুন আলোয় নতুন অন্ধকারে, লও যদি বা নতুন সিন্ধু পারে, তবু তুমি সেই তো আমার তুমি, আবার তোমায় চিনব নূতন করে। আর আমার নিজের জীবনের কথা বললে শেষ হবে না, শেষ হবে না, এ শেষ নাই যে শেষ কথাকে বলবে। তাহলে আরেকটা গল্প বলে শেষ করে দিই। ওই কান্দি সাব ডিভিশনে একটা শিশুর মৃত্যু হয়েছিল। খবরের কাগজ কান্দি বান্ধব বলে একটা কাগজে বেরোলো যে পুলিশ ইগনোর করছে, এসডিপিওর কাছে চোখের ডগাতে একটা শিশুকে বিষ খাইয়ে মেরে দিয়েছে, তাকে দাহ করে দিয়েছে, কোনো কেস হয়নি, কোনো তদন্ত হয়নি। এইটা আমার নজরে পড়তেই আমি থানার বড়বাবুকে নির্দেশ দিলাম এটা তদন্ত করুন। ওই কাগজটার উপরেই লিখে দিলাম। তদন্ত করা হলো, ওই বাচ্চাটার জামা কাপড় পাওয়া গেল একটা ঝোপের মধ্যে। আপনারা জানেন ফরেন্সিকের শব্দ এখন কানের মধ্যে গজগজ করছে আপনাদের। এফএসএল এ পাঠানো হলো, এফএসএল থেকে রিপোর্ট পেলো যে জামার মধ্যে যে দুধ লেগেছিল তার মধ্যে বিষ ছিল। ওদের মার্ডার এবং ইলোপমেন্ট অফ এভিডেন্স, সাক্ষ্য প্রমাণ লোপ করার আইন দিয়ে ধারা দিয়ে যোগ হলো। আর এই দাহ করতে গিয়েছিল একজন ওখানকার খুব একজন বড় ধরনের নেতা, খুব প্রভাবশালী, যারা থানা পানা প্রায় কিনেই রেখেছে। তার নামে এফআইআর আছে, দেখে সে হাইকোর্টে চলে গেছে আমার অগোচরেই। একটা আগাম জামিন নিয়ে এসেছে, আমার নাকের ডগায় ঝুলিয়ে বলল, এসডিপিও সাহেব আমি কি মার্ডার করেছি? আপনি আমাকে মার্ডার কেস দিয়েছেন? বলল না, মার্ডার না, সাক্ষী প্রমাণ লোপ করেছেন, 201 ধারা, 302 ধারায় আমরা কেস হয়নি, এটা তো জয়েন্ট, তাই জন্য 302 ধারাটা বসানো হয়েছে। বললো সব আমি জানি না, আপনি আমাকে খুনের আসামি করেছেন, আমি আপনাকে দেখে নেব। আমি বললাম হ্যাঁ দেখে নেবেন, কম বয়স। ঠাকুর বলেছেন প্রতিটি মহিলাদের মা বলে ডাকতে বলেছেন তিনি। এবং ঠাকুরের এটা নিয়ে একটা গল্পও আছে, বললে দীর্ঘায়িত হয়ে যাবে। পদ্মার স্নান করতে যেয়ে মা বলল, তারপরে সে মাটি হিপনোটাইজড হয়ে যাবে, তাকে খাওয়ালো। বন্ধুগুলো বলে কি মন্ত্র শিখেছিস যে ওই মাটিকে তুই কলসি করে জল আনতে গেল, তার তোরকে মুগ্ধ হয়ে গেল। বলে আমি একটা মন্ত্র জানি। কি মন্ত্র? বলে চল না তুই পদ্মাতে ডুব দে, স্নান কর। স্নান করতে নেমে বললো যে মন্ত্রটা এবার বল। বললো মন্ত্রটা হচ্ছে মা, এই মন্ত্র জপ করবি মায়েদের জন্য, মা বলবি, তাহলে দেখবি সবাই হিপনোটাইজ হয়ে যাবে। কিন্তু ঠাকুর বাণীর মধ্যে বলেছেন তুমি মা বললেই হবে না, তোমার নিজের মায়ের মধ্যে যে অনুভূতি নিয়ে তুমি মা বলো, তাদেরও সেই অনুভূতি নিয়ে মা বলবে। বাণী আমি দেখিয়ে দিতে পারি, কথার কথা বললে হবে না। এনিহাও, একটি মেয়ে এলো, সন্ধ্যাবেলায় আমি অফিস করতাম, খুব সেজে গুজে। আমি বলছি ঠাকুর তো মা বলতে বলেছেন, আমি যুবক এসডিপিও, ব্রিটিশদের নাইটের মতন আমি ঘোড়া ছুটিয়ে চলি সেই রকম, কম বয়সী মেয়েদের মা বলবো এই তো স্বভাব নয় আমার। কিন্তু আমি বললাম ঠাকুর বলেছেন এটা আমার করতে হবে। ওই যে অনুশাসনবাদ বললেন, মন চায় না।
কিন্তু আমাকে প্র্যাকটিস করতেই হবে। সেই মহিলাটি আসতে বললেন, আজ থেকে প্র্যাকটিস হোক। বললাম, মা বলুন আপনার কি আছে। খুব ব্যাকুল হয়ে বললাম। মেয়েটি কিন্তু পায়ের তলায় লুটিয়ে পড়লো, আমার টেবিলের তলায় হাত দিয়ে আমার পা ছুঁতে গেল। সে কি কি করছেন, কি করছেন? আপনি জানেন আপনার নামে আমি মিথ্যা কেস দিতে এসেছিলাম, আপনি আমাকে মা বললেন, কি আমি খারাপ মেয়ে? আমাকে কেউ মা বলে না, আপনি আমাকে মা বললেন, মা বললেন, মা বললেন বলে সে ব্যাকুল হয়ে গেল। আপনার সেই মায়ের জাত, ঠাকুরের পথে সবাইকে নিয়ে আসুন। ঠাকুর বলেছেন স্বামীর টানে চলতে, নাহলে সুসন্তান হবে না। সুসন্তান যদি না হয় আপনি যা কিছুই করুন, আবর্জনা কতগুলো অপগণ্ডে পরিণত হয়ে যাবে। তারা 9 বছরের কন্যা সন্তানকে আপনাদের ধর্ষণ করবে, 4 বছরের কন্যা সন্তানকেও ধর্ষণ করবে। এই অপগণ্ডদের সৃষ্টিটা ঠাকুর ঠেকাতে চেয়েছিলেন। দেশ স্বাধীন হয়ে কি হলো? কি করে করবেন? থেমে যাক বললে তো থামবে না। Police, CBI, ED, NIA, local police, রাজ্য পুলিশ, কত পুলিশ দেবেন, কত ফাঁসি দেবেন? অপগণ্ডতে যে ভরে যাবে মা। স্বামীর প্রতি টান যেমনই, সন্তানের জীবন পায় তেমনি। এই বলে আমি শেষ করলাম। জয় গুরু, সবার মঙ্গল প্রার্থনা করি।